বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, বিকলাঙ্গ হয়েছে। আমি তো মনে করি বর্তমান গভর্নমেন্টের যে মন্ত্রণালয়টা সমাজ কল্যাণের কাজগুলো করছে, এই মন্ত্রণালয়ের অধীন তাদের লিস্ট করে তাদের প্রত্যেককে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চিকিৎসা করিয়ে দেওয়া উচিত। পাশাপাশি রাজনৈতিক দলের যারা আছে তাদের তাদেরও উচিত যে তারা তো কোন এলাকায় কতজন লোক আহত হয়েছে তাদের চিকিৎসা সেবার দায়িত্বটা তাদের নেওয়া উচিত। পাশাপাশি আমি সারা দেশের যারা মমিন মুসলমান, দানশীল এবং মানবিক, যাদের যারা মানবিক বলে নিজেদেরকে মনে করে তাদেরকে বলবে এগিয়ে আসার জন্য, যেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারাই আহত হয়েছে, বিকলাঙ্গ হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, তাদের চিকিৎসায় যেন প্রত্যেক জায়গায় একটা ফান্ড তারা গঠন করে। এটার জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে যে প্রত্যেক এলাকায় যে জামে মসজিদ, ওই জামে মসজিদের ইমাম সাহেব বা খতিব সাহেবকে নিয়ে মসজিদ কমিটি এই মহতি কাজটা হাতে নিতে পারে, যে বৈষম্য বিরোধী আন্দোলনে তার ওয়ার্ডে, তার এলাকায় কতজন আহত হয়েছে তাদের লিস্ট করা এবং এলাকাবাসী এলাকাবাসীর সহযোগিতায় ট্রিটমেন্টগুলো করিয়ে নেওয়া। তাহলে আমি মনে করি যে এটা খুব সহজে আহত যারা তারা সুচিকিৎসা পেতে পারে।